আমরা পুনর্জন্ম বা পূর্বজন্ম নিয়ে ডিসকাস করলাম, আর সাড়ে সাথে এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করলাম। আমি প্রায় শেষেই চলে এসেছি, বাট তার আগে যেটা আপনার আর একটা স্পেশালাইজেশন আছে আমি বলতে পারি যে বাস্তুর ওপর, সেটা নিয়ে জাস্ট আমরা হালকা একটু টাচ করে নিই।
হালকা একটু টাচ করব একদম।
যে এই যে মানে আমাদের এখানে মানে অলরেডি আমাদের পডকাস্টে একটা দুটো বাস্তুর podcast হয়েছে, যেটা আপনি জানেন। তো আমি সেই গড়ে পড়তে একই কোয়েশ্চেন করছি না যে এই দিকে কী হয় ওই দিকে কী হয়, বাট বেসিক আপনার কাছে আমি জানতে চাইছি যে আপনাকে যদি আমি বাস্তু এই শব্দটা বলি, আপনার মাথায় বা আপনি অ্যাজ আ, যদি আমি বলি আপনি একজন টিচার, তো আপনি আপনার স্টুডেন্টদের কি গাইড করবেন বাস্তু নিয়ে?
দেখো, বাস্তু মানেই হচ্ছে যেখানে আমরা থাকছি। এবার সেটা দোকানও হতে পারে যেখানে আমরা ব্যবসা করছি, একটা স্থান, একটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জায়গা যেখানে আমরা বাস করছি অথবা যেখানে আমরা ব্যবসা করছি। বাস্তু আমাদের দোকানেরও হয়, আবার আমাদের বাড়িরও হয়। এখানে এনার্জি আছে। এনার্জি মানে আমরা যখন থাকছি, আমরা বাস করছি, আমরা একটা এনার্জিকে ক্যারি করছি, আমাদের মধ্যে একটা এনার্জি কিন্তু আমরা নিচ্ছি। আমরা রোজ সেখানে শুচ্ছি, আবার নেক্সট ডে আমরা আবার চাকরি ক্ষেত্রে যাচ্ছি, তার মানে আমরা একটা রিচার্জ হচ্ছি আমাদের বাস্তুতে, আমাদের বাড়িতে। এখানে যখন কোনোভাবে ইমব্যালেন্সমেন্ট অফ এনার্জি হচ্ছে, মানে তত্ত্ব, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ, পঞ্চতত্ত্ব যখন ডিসব্যালেন্সড হচ্ছে, তখনই কিন্তু বাস্তুদোষটা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা এটার দোষের যে নেগেটিভ এফেক্টস সেটা আমাদের কাজ বা আমাদের লাইফে সেটা পাবো। আমাদের বাস্তুশাস্ত্র যেটা, এটা বিশাল একটা সাগর। যখন আমরা বাড়ির ক্ষেত্রে বাস্তুটাকে ইউজ করব, আমরা ডিরেকশনসগুলো যেটা মেনলি দেখি, যেমন ধরো একটু সংক্ষেপে আমি বোঝানোর চেষ্টা করছি, উত্তর দিক হচ্ছে বুধের ডিরেকশন।
হ্যাঁ হ্যাঁ।
উত্তর দিক আমাদের ফিন্যান্স, আমাদের টাকা পয়সাকে কন্ট্রোল করে, মার্কারি রুল করছে সেটাতে। এখানে যখন আমরা কোনোভাবে বাস্তুদোষ ক্রিয়েট করছি, বাস্তুদোষ মানে উত্তর দিকে বাথরুম অথবা উত্তর দিকে কোনো রকমভাবে কোনো নোংরা ফেলার জায়গা করে রেখেছি, সেখান থেকে কিন্তু ইনকামের যে ব্যাপারটা সেটা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে।
হুম।
এখানে সবথেকে ভালো হচ্ছে স্টাডি টেবিল। উত্তর দিক বুধের ডিরেকশন, বাচ্চারা পড়াশোনা করতে পারে, স্টাডি টেবিল খুব ভালো। সাউথের দিক হচ্ছে একটা অগ্নির দিক। আমরা সবাই জানি যে সাউথ ইস্টে কিচেন খুব ভালো কাজ করে, এবং আমি দেখেছি এরকম আমার প্র্যাকটিসে সাউথ ইন্ডিয়াতে বাস্তুর দোষ তুমি বার করতেই পারবে না।
সাউথ ইন্ডিয়ানসরা বা সাউথ ইন্ডিয়াতে যারা বাঙালিরা বা আমরা যারা ওখানে যদি যাই কখনো, যদি ভাড়া বাড়িতেও থাকি, তাদের বাস্তু তারা বিশাল বিশ্বাস করে এবং তুমি একটাও বাস্তুদোষ বের করতে পারবে না। বাস্তু মতে তারা বাড়ি করে, তারা খুব বিশ্বাস করে। সাউথ ইস্টে কিচেন খুব ভালো রেজাল্ট দেয়। সাউথের দিক মঙ্গলের ডিরেকশন, এখানে তুমি যদি কোনোভাবে জলের ট্যাঙ্ক করে ফেললে অথবা কোনো রকমভাবে তুমি একটা জলের কোনো ব্যবস্থা করলে, কল বা বেসিন অথবা যে কোনো কোনো জলের ব্যবস্থা করে ফেলো, বাস্তুদোষ হয়ে গেল। সেখানে তুমি অগ্নির যেহেতু দিক, সেখানে তুমি রান্নাঘর করতে পারো। আমরা বলি রিলেশনশিপ প্রবলেম, সাউথ ইস্টে চলে আসো তুমি, শুক্রের ডিরেকশন, বেডরুম খুব ভালো সেখানে, সেখানে তুমি মেন এন্ট্রেন্স দরজা বা যে কোনো কোনো রকমভাবে এরকম কোনো জিনিস যখন করছো, বাস্তুদোষ কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তাহলে আমরা দেখব যে এক্সচেঞ্জ অফ এলিমেন্ট যখনই হচ্ছে, জলের জায়গায় আগুন হয়ে গেল, আগুনের জায়গায় বায়ু হয়ে গেল, তখনই কিন্তু আমরা ডিসব্যালেন্স অফ এনার্জি করে দিচ্ছি। তুমি দেখো শরীর রিপিটেডভাবে খারাপ হচ্ছে, কারুর বাড়িতে হেলথ প্রবলেমস লেগে রয়েছে একটার পর একটা, বাড়িতে যতজন থাকছে তাদের হসপিটাল বিলস একটা কমন, প্রত্যেক মাসে ডক্টর ভিজিট করছে, এবং ফিন্যান্স। নর্থ ইস্টে বাথরুম বা রান্নাঘর, নর্থ ইস্টে ছাদের ওপরে ওভারহেড কোনো ট্যাঙ্ক, অথবা নর্থ ইস্টের দিকে কোনো রকমভাবে কোনো স্টোর রুম বা গার্বেজ যদি থাকে, বাস্তুদোষ মারাত্মক হয়। বাস্তুপুরুষের মাথা থাকে আমাদের নর্থ ইস্টের দিকে। তাহলে আমরা নর্থ ইস্টটাকে জানি ঈশান কোণ বাঙালি মতে, সেখানে ঠাকুরঘর সব থেকে ভালো। আমরা যদি কোনোভাবে সেখানে নোংরা ফেলি, ফ্লাশ করি, রান্না করি, আগুন দেই, অবশ্যই বাস্তুদোষ হবে। বাস্তুশাস্ত্র একটা বিশাল সাগর, এটাকে ভালো করে যদি আমরা বুঝি, এবং হরোস্কোপ থেকেও কিন্তু অনেকটা বাস্তু দেখা যায়। আমাদের ফোর্থ হাউস যেহেতু আমাদের বাড়ি, আমরা যখন হরোস্কোপ অ্যানালিসিস করি তখন কিন্তু আমরা বলে দিতে পারি যে আপনার বাড়ির কোন দিকে কী রয়েছে। এটা আমি আমার সাথে যারা যারা কনসালটেশন করে তারা নিশ্চয়ই জানে, মানে আমি হরোস্কোপ অ্যানালিসিস করার পরে কিন্তু বাস্তুটাও বলি, হরোস্কোপ থেকেই বলতে পারি। তো এটা কিন্তু দেখা পসিবল।
আচ্ছা আচ্ছা। আমি শেষ জিজ্ঞেস করবো, শেষ যদি আপনি কিছু, মানে আমি জানি না এগুলো এত ছোট সময় বলা উচিত, মানে বলা যাবে কিনা, সেটা হচ্ছে যে এই টোটকা যেগুলো বলে বাস্তুর টোটকা, সেরকম যদি কিছু দেয়।
বাস্তুতে যদি কারো দোষ হয়ে যায় অলরেডি, ধরো কেউ যদি নর্থ ইস্টে বাথরুম রয়েছে, বা সেটাকে তো ভেঙে আবার করা পসিবল নয়, কেন কি ফ্ল্যাটে করা পসিবলই নয়, ফ্ল্যাটে তো ভাঙা যাবে না। তো তাদের ক্ষেত্রে আমরা কিছু টোটকা যেমন বলি যে উত্তর পূর্ব দিক যেহেতু একটা জুপিটার বৃহস্পতির ডিরেকশন, সেখানে কোনোরকমভাবে ধরো একটা কর্পূরদানি দিয়ে কোনোরকমভাবে যদি প্রত্যেক সন্ধেবেলা কিছু করা যায়, মানে ধরো ধুনো দেখানো হলো, কেন কি এটা শুভ দিক, আমরা সেখানে অলরেডি বাস্তুদোষ ক্রিয়েট করে ফেলেছি, সেখানের এনার্জিটাকে আমরা ব্যালেন্স করতে পারি। ধরো সাউথের দিক, রান্নাঘর নেই, সেখানে ধরো কোনো রকমভাবে জলের ট্যাঙ্ক বা কিছু করানো হয়েছে, আমাদের বাস্তু যন্ত্র আছে কিছু কিছু, যেগুলো আমরা সাউথের দেওয়ালে লাগিয়ে দিয়ে কিন্তু সেটাকে ব্যালেন্স করতে পারি।
আচ্ছা।
এবং তার সাথে সাথে নেগেটিভিটি, যাদের ধরো বাড়িতে গা ছমছম করছে, অনেকের এই প্রবলেমটা থাকবে, দেখবে বাড়িতে ঢুকেই তারা লেথার্জিক ফিল করছে, অফিসে হয়তো খুব কাজ করছে, বাড়িতে ঢুকলেই শুয়ে পড়ল, সে আর সেই এনার্জিটা ক্যারি করতে পারছে না। বা বাড়িতে খুব ভুলভাল স্বপ্ন দেখা, সেখানে গা ছমছম করা, এই ব্যাপারটা যদি বাস্তুতে হয় সেখানে কিন্তু অবশ্যই নেগেটিভিটি রয়েছে। সেখানে সেই সূত্রে আমি বলবো নুন দিয়ে বাড়ি মোছা। ধরো রোজ যখন বাড়ি মোছা হচ্ছে বালতিতে নুন দিয়ে দিতে, কেন কি নুন হচ্ছে নেগেটিভিটিকে সরায়। এটা মানুষ একদমই করতে পারে রোজকার জীবনে, নুন দিয়ে বাড়িটাকে মোছা। সেই ক্ষেত্রে কিন্তু এক মাস পরে একটা খুব পজিটিভ ফিলিং বা পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। এবং আমি সবাইকে বলি বাস্তুতে হোম যজ্ঞ অথবা একটা বছরে পুজো খুব ইম্পর্ট্যান্ট। এই যে আমরা ধুনো দিচ্ছি বা হোম যজ্ঞ করছি, এটার কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট আমাদের লাইফে রয়েছে। সপ্তাহে একদিন করে ধুনো দিন অথবা হোমযজ্ঞ বছরে একবার একটা পুজো করান, সেখানে কিন্তু আপনার যে ইল এফেক্টস, এই যে নেগেটিভিটি, গা ছমছম করা বা বাজে স্বপ্ন, এগুলো কিন্তু অনেকটা থেকে রিলিফ পাওয়া যায়। যেহেতু এটা এনার্জির ওপরে কাজ, আমরা নিত্য নতুন জীবনে আমরা কিন্তু এটা করতেই পারি। এটা আমরা সবসময় অ্যাভেলেবেল রয়েছে, এটার জন্যে কোনো টাকা পয়সা লাগে না, আমরা নুন দিয়ে মুছতেই পারি। এবং আর একটা জিনিস আমি তোমাকে, যদিও বা বাস্তু নিয়ে বলছি, আর একটা জিনিস যেটা আমি বলবো অ্যাজ অ্যান Astrologer, সেটা হচ্ছে মাঙ্গলিক এবং কালসর্পদোষ। আমি একটু জাস্ট ছোবো, এখানে ডিটেল সময় খুব অল্প। মানুষের মধ্যে কিন্তু মাঙ্গলিক এবং কালসর্পদোষ নিয়ে খুব ভীতি রয়েছে। মাঙ্গলিক হরস্কোপে যেই জানতে পারে, ওরে বাবারে মাঙ্গলিক দোষ, কী করবো এবার, মাথায় হাত, এইটা যেন মানুষ ভয় না পায়। অ্যাস্ট্রোলজি একটা টুল আমাদের কিন্তু স্পিরিচুয়াল এভলিউশনের জন্য, আমরা নিজেকে কিভাবে আপলিফট করব। অ্যাস্ট্রোলজি কাউকে ভয় পাওয়ানোর জিনিস নয় যে সাড়ে সাতই চলছে আপনি একটা পাথর পরে নিন, মাঙ্গলিক আপনি গাছের সাথে বিয়ে করে নিন, একটা শালগ্রাম শিলার সাথে বিয়ে করে নিন, কালসর্প দোষ মানেই হচ্ছে আপনি একটা পুজো করিয়ে নিন বিশাল একটা খরচা দিয়ে, এটা কিন্তু অ্যাস্ট্রোলজি নয়।
গাছের সাথে, হ্যাঁ।
আমাদের শাস্ত্রীতে কোথাও বলা নেই। মাঙ্গলিক যখন কেউ হলো 1, 4, 8, 7 আর 12, এই কটা হাউসে যখন মঙ্গল বসে থাকে তখনই নাকি মাঙ্গলিক হয়ে যায়।
কিন্তু এটার এক্সেপশনস রয়েছে। মাঙ্গলিক মানেই নাকি অনেকে বলে যে বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স হয়, একদমই নয়। তুমি ভাবো কোটি কোটি মানুষ আছেন আমাদের, এবং তাদের মধ্যে মঙ্গল 1 4 7, 1 4 7 8 আর 12 এই কটা ঘরের মধ্যে মঙ্গল কোথাও না কোথাও অনেকেরই পাওয়া যাবে।
থাকবে, হ্যাঁ, প্রচুর লোক।
সবার কি ডিভোর্স হচ্ছে?
না।
হবে না, এক্সেপশনস রয়েছে, এটা জানতে হবে। মঙ্গল যদি নিজের ঘরে থাকে, নিজের ঘরকে কেউ ভাঙে না, তাহলে এখানে ভালো রেজাল্টই দেবে। আরও কিছু কিছু কম্বিনেশনস থাকে যেখানে কিন্তু কিছুই হবে না। তাহলে দেখা যাচ্ছে মাঙ্গলিক হলেই কিন্তু প্রবলেম নয়। হ্যাঁ, মাঙ্গলিক হলে কিছু কিছু হরোস্কোপে দুবারও বিয়ে হতে পারে, চারবারও বিয়ে হতে পারে, একদম এক্সেপশনস রয়েছে।
আচ্ছা, আচ্ছা। হুম।
আবার দেখা যাচ্ছে মাঙ্গলিক নন মাঙ্গলিককে বিয়ে করেও কোনো প্রবলেম হবে না, হরোস্কোপের ওপর ডিপেন্ড করছে। কিন্তু তার জন্যে আপনাকে মাঙ্গলিক কাটানোর কিন্তু কোনো দরকার পড়ে না, ভয় পাওয়ার কোনো দরকার পড়ে না।
বা ভয় পাওয়ারও দরকার নেই।
আপনি মহামৃত্যুঞ্জয় জাপ করুন না। কালসর্পদোষ যাদের আছে তাদের স্পেশালি বলছি। কাল মানে কি? সময়, আর সর্প মানে সাপ। আমরা জানি সাপ মানে একটা এত একটা চঞ্চল একটা প্রাণী, মানে জীব, তাকে শিব নিজের গলাতে একদম ধারণ করে শান্ত করে রেখে দিয়েছে।
ধারণ করেছে। হুম।
তার মানে সময়ের কাছে, মানে যে সাপটা আমরা কথা বলছি কালসর্প দোষ, এটা যাদের থাকে শিবের কাছে কিন্তু সে নত, শিব তাকে কন্ট্রোল করে গলাতে রেখে দিয়েছে। মহামৃত্যুঞ্জয় জাপের প্রচুর বেনিফিটস রয়েছে। ডেলি লাইফে মহামৃত্যুঞ্জয় জাপ করুন, আপনাকে কোথাও যেতে হবে না। এইভাবে আমাদেরকে নিজের কিছু কিছু টিপস যেগুলো আমরা নিজেই করতে পারবো, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি নিজের লাইফে করুন না, আপনি নিজের লাইফটাকে, আপনি নিজের ডেলি রুটিনটাকে ইমপ্রুভ করুন। মহামৃত্যুঞ্জয় জাপ করুন। কালসর্প দোষ যাদের রয়েছে স্পেশালি তাদেরকে বললাম।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।